আমার দেশের সৈনিক যারা আছে বর্ডারে যারা বিএসএফ সেনাবাহিনী রয়েছে এবং আমার দেশের প্রশাসন বন্ধু যারা আছে সবাই যারা দেশ দেশবাসীর জন্য থেকে কাজ করে তাদেরকে সুস্থ রাখেন রাখেন ভালো আমার ছোট ভাই নাওসাদের জন্য বড় ভাই হিসাবে দোয়া আল্লাহ সেও পারত আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ মরিদ ভক্তদের নিয়ে নজরা না নিয়ে আল্লাহ বাগারামে সম্মানের জিন্দগি কাটাতে পারতো সব ছেড়ে দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে দরে ধরে দরে ধরে রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্য আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাছে দোয়া চাই বড় ভাই হয়ে আমার ছোট ভাই কে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্বধর্ম মানুষের চোখে পানি মুছাতে পারে পারে এই গরিব বোনের উপরে একদল মানুষ শোষণ চালাচ্ছে তাদের হাত থেকে যেন আমার ছোট ভাই এই অসহায় গুণ কি বাঁচাতে পারে এদের পাশে দাঁড়িয়ে যেন লড়তে পারে জমিন আসমানের বাদশাহী তো আপনার হাতে আপনার কাছে ভিক্ষা চায় আল্লাহ আমার ছোট ভাইকে অনেক বড় ক্ষমতার উত্তরাধিকারী করে সেই সিংহ